সেবার মান বৃদ্ধির মাধ্যমে ব্যাংকের ব্যবসা সম্প্রসারণের লক্ষ্যে NCC Bank পিএলসি এর 2 দিনব্যাপী বার্ষিক ব্যবসায়িক সম্মেলন 2025 সিলেটের হবিগঞ্জ the palace luxury রিসোর্টে অনুষ্ঠিত হয়েছে। ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুন নেওয়াজ সেলিম প্রধান অতিথি হিসেবে সম্মেলনের উদ্বোধন করেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এম শামসুল আরেফিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে ব্যাংকের সভায় পরিচালক সৈয়দ আসিফ নিজাম উদ্দিন, প্রাক্তন ভাইস চেয়ারম্যান ও নির্বাহী কমিটির চেয়ারম্যান খায়রুল আলম চাকলাদার এবং স্বতন্ত্র পরিচালক ও অডিট কমিটির চেয়ারম্যান মীর সাজেদুল বাশার এফসিএ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অন্যান্যদের মধ্যে ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক বৃন্দ মোহাম্মদ মাহবুব আলম, মোহাম্মদ জাকির আনাম ও মোহাম্মদ মিজানুর রহমান সহ ঊর্ধ্বতন নির্বাহী বৃন্দ উপস্থিত ছিলেন। ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুন নেওয়াজ সেলিম আগামী দিনে ব্যাংকের অগ্রযাত্রা অব্যাহত রাখতে এবং সুনাম বৃদ্ধিতে আন্তরিকভাবে কাজ করার জন্য শাখা ব্যবস্থাপক সহ সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানান। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এম শামসুল আরেফিন বলেন, বৈশ্বিক অর্থনৈতিক ধীরগতি সত্ত্বেও ব্যাংকের ঋণ, বিনিয়োগ, মোট সম্পদ, রেমিটেন্স, বকেয়া ঋণ আদায়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছে।
2025 সালে আমরা টার্গেট হলো প্রথম যে আমরা ফুললি সেন্ট্রালাইজেশনে যেতে হবে। যদি ভালো Bank পর্যায়ে আমরা যেতে হয় তাহলে আমাদের আরও অনেক দূরে যেতে হবে। অন্ততপক্ষে আমাদের যে ব্যাংকিং সিস্টেম আছে 80% আমরা সেন্ট্রালাইজেশন করে ফেলতে পারবো, করতে হবে, মানে খুব বাধ্যতামূলক করতে হবে। যদি আমাদের অ্যাসেট কোয়ালিটি বলেন আদার সব কিছু মিলিয়ে যদি Bank ভালো রাখতে হয়, কেন এখন জানেন যে আমাদের কম্পিটিটর যে সমস্ত Bank আছে তারা যারা ভালো করছে তাদের কিন্তু এই প্রক্রিয়ার মধ্য দিয়ে ওনারা একটা ভালো অবস্থানে আছে।
2024 সালে আমাদের সবগুলো ব্রাঞ্চ খুব ভালো করেছে, কাজেই 2025 সালে আরও ভালো কীভাবে করা যায় সেই সম্পর্কে আমরা দিক নির্দেশনা দিয়েছি। আজকে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় সহ যারা উপস্থিত বোর্ড অফ ডিরেক্টরসের সম্মানিত পরিচালকবৃন্দ ছিলেন, সবাই আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে যে আমরা 2025 সালে আরও কীভাবে ভালো করতে পারি। আগামী দিনের যে সেশন সেখানে আমরা ডিটেলস গত বছরের পারফরমেন্স মূল্যায়ন করে আমরা আমাদের অ্যাকশন প্ল্যান নির্ধারণ করব।